ওকে স্টুডেন্ট, ষষ্ঠ শ্রেণীর ঐকিক নিয়মের অঙ্কটি আমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে লক্ষ্য করি। ষাট ডজন পেন্সিলের দাম চোদ্দোশো বিয়াল্লিশ টাকা হলে এক ডজন পেন্সিলের দাম কত? তো আমরা জানি ঐকিক নিয়মের অঙ্কে প্রথমে একটির মান বের করতে হয়, একটি জিনিস বা একটি সংখ্যা, এরপরে নির্দিষ্ট যার মান চাইবে তখন সেটি বের করতে হয়। তাহলে দেখি আমরা ওভাবে সাজান সাজাই অঙ্কটি। এখানে দেওয়া আছে আমাদের সাত ডজন পেন্সিলের দাম চোদ্দোশো বিয়াল্লিশ টাকা, অতএব এক ডজন পেন্সিলের দাম। এখন আমরা খেয়াল করি স্টুডেন্ট, সাত ডজন পেন্সিলের দাম চোদ্দোশো বিয়াল্লিশ টাকা, তাহলে এক ডজন পেন্সিলের দাম চোদ্দোশো বিয়াল্লিশ হবে না কম হবে না বেশি হবে? অবশ্যই এক ডজনের দাম কম হবে। তাহলে একের মান বের করতে যেয়ে যদি কম হয় তাহলে করতে হয় ভাগ। তাহলে চোদ্দোশো বিয়াল্লিশ ভাগ সাত। আর আমাদের এক ডজন পেন্সিলের দামই চেয়েছে, তাহলে এখানে যেহেতু সংখ্যাটি বড়, কাটাকাটি আমাদের সমস্যা, তো আমরা ভাগ করে নেব। তাহলে এখানে আমরা ভাগ করে দেখি আমরা কি পাচ্ছি, সাত ভাগ চোদ্দোশো বিয়াল্লিশ, তাহলে সাত দুগুণ চোদ্দো। এবার ডান দিক থেকে চার নামালাম, যেহেতু ভাজকের চেয়ে ভাজ্য এখানে চার ছোট, তাহলে আরেকটি সংখ্যা নামাই। আমরা জানি যে জোড়া সংখ্যা নামালে একটি ভাগফলের শূন্য নিতে হয়। এবার বিয়াল্লিশ মিলাবো আমরা, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে আমরা পেলাম কত? দুইশো ছয় টাকা উত্তর।